প্রথমে আমি বাংলার মুখ্যমন্ত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই, যিনি এই পথশ্রী বা রাস্তাশ্রী প্রকল্পে কুড়ি হাজার কিলোমিটার নতুন রাস্তা পুনর্নির্মাণ এবং রক্ষণাবেক্ষণের জন্য যে তার অভিনব অভিনব প্রয়াস, সারা বাংলার মানুষ তাকে দুহাত ভরে আশীর্বাদ করছে। এবং আজকে ভাবতা এক অঞ্চলের যে চারটি রাস্তা শুভ উদ্বোধন হচ্ছে, আমাদের উত্তরপাড়া থেকে সুজাপুর কুমারপুর, একটা হচ্ছে নিজপাড়া শঙ্করপাড়া, একটা শঙ্করপাড়া এবং আরেকটি হচ্ছে মহেশপুর। এবং এর ফলে সেখানকার ভাবতা অঞ্চলের মানুষ, বিশেষ করে সমস্ত এখানে সমস্ত ধরনের মানুষ আছে, কৃষিজীবী, শ্রমজীবী, কৃষি, সমস্ত ধরনের মানুষ বা ছাত্রছাত্রী আছে, চরম উপকৃত হবে। এবং তার সাথে সাথে যে রাস্তাগুলো শুভ উদ্বোধন হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের আনুকূল্যে, আমরা দেখেছি যে পিচ রোড বা কংক্রিট, সিমেন্ট কংক্রিট রোড, এবং তার একটা নতুন প্রয়াস আমরা দেখেছি যে ফেলে দেওয়া প্লাস্টিক থেকে রাস্তা নির্মাণ। সেই জন্য আমরা আমরা দেখতে পাচ্ছি যে সারা বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ্যমন্ত্রীতে যে উন্নয়ন চলছে, সেই উন্নয়নে সারা বাংলার মানুষ সামিল হয়েছে এবং সেই উন্নয়নকে সামনে রেখে সারা বাংলার মানুষ খুশি। যার আমি ধন্যবাদ জানাই। আজকে অনুষ্ঠানে আমাদের সকলের প্রিয় বিধায়ক হাসানুজ্জামান শেখ মহাশয় উপস্থিত রয়েছেন, আমাদের সম্মানীয় বিডিও সাহেব আছে, রথীন্দ্রনাথ অধিকারী মহাশয় আছেন, আমাদের পঞ্চায়েত সমিতির সম্মানীয় সভাপতি আজাদ মন্ডল সাহেব থেকে শুরু করে আমাদের জেলা পরিষদের মেম্বার সাহেব আছেন, অঞ্চলের প্রধান উপপ্রধান, সমস্ত জনপ্রতিনিধি উপস্থিত রয়েছে, আরও বিশিষ্ট জনেরা রয়েছে। সকলকে আমি আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো।
আজকে আমরা এখানে ভাবতা ওয়ান আমরা রাস্তা উদ্বোধন করতে এসেছি। আমাদের বেলডাঙ্গা ওয়ান ব্লক থেকে টোটাল পঁয়ষট্টিটা রাস্তা পথশ্রী করে আমরাকে দিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী। এই স্কিমগুলো আমরাকে হাসানুজ্জামান সাহেব বলে প্রতি পঞ্চায়েত পেছু চারটে পাঁচটা করে স্কিম দেন। এখানে যে ভাবতা ওয়ানে যে চারখানা পথশ্রী আজকে উদ্বোধন হচ্ছে, এই স্কিমটা হাসানুজ্জামান এনামুল সাহেবের সাথে নিয়ে স্কিমটা জমা করে। আমাদের বেলডাঙ্গা কমিটি হলে মাননীয় মুখ্যমন্ত্রীর লোক আসে এখানে, এখান থেকেই স্কিমগুলো দেওয়া হয়। আমার বেলডাঙ্গা ওয়ানে টোটাল চৌষট্টিটা পথশ্রী ফোর রাস্তা হচ্ছে। আপনারা কিছুদিন আগে দেখলেন আমার পাড়া আমার সমাধান দুশো চুরানব্বইটা বুথে কাজ দশ লক্ষ মাননীয় মুখ্যমন্ত্রী রানিং চলছে, আমাদের মোটামুটি হাফের দিকে কাজ। তার মধ্যে আবার আপনাকে চৌষট্টিটা পথশ্রী রাস্তা মাননীয় মুখ্যমন্ত্রী দিল। কার স্কিমে? বিধায়কদের স্কিমে। বিধায়করা বলেছিল তিনটে চারটে করে দিবে, তা আমি দেখছি তিনটে চারটে করে দিচ্ছে, কোন পঞ্চায়েতে চারটে দিচ্ছে, কোন পঞ্চায়েতে পাঁচটা দিচ্ছে। আনুমানিক একশো কোটির কাছাকাছি আমার পথশ্রী পরে কাজ হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী। আমার পাড়া আমার সমাধান উনত্রিশ কোটি চল্লিশ লক্ষ টাকার কাজ হচ্ছে। ফিফটি ফিনান্স দু কোটি কাছাকাছি কাজ হচ্ছে। এবং আমাদের কাছে বিডিও সাহেবের কাছে মেসেজ আছে, বাংলার বাড়ি এগারো লক্ষ লোক আবার পেতে চলেছে। পাঁচ লক্ষ তিনশো তিন হাজার পাঁচ হাজার তিনশো লোক পেয়ে গেছে এবং এগারো লক্ষ আবার লোক যাদের নাম আছে তারা পেতে চলেছে। এই বলে আমি শেষ করছি। মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই।
এখানে সকলে আসার জন্য সকলকে আমাদের ভাবতলা গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে অশেষ ধন্যবাদ জানাই। এমএলএ সাহেব ছিলেন না তখন, এমএলএ সাহেব চলে এসেছেন, ওনাকে আমাদের ভাবতলা গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে অশেষ ধন্যবাদ। এবং আমাদের মাথার উপরে যিনি সবসময় আছেন, যিনি আমাদের সব কাজ সহযোগিতা করেন, আমাদের স্যার স্যার এবং আমাদের সভাপতি সকলকে ধন্যবাদ জানিয়েছি। এবং এই চারটে কাজ আজকে শুভ উদ্বোধন হবে এখান থেকে, আপনারা সবাই শুনবেন। এই চারটে কাজ খুব দরকার ছিল। যে সমস্ত রাস্তাগুলো আমাদের বিভিন্ন দপ্তর থেকে নজর এড়িয়ে যায় কিন্তু মানুষের খুব প্রয়োজন, সেইগুলো করার জন্যই মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তার মস্তিষ্ক প্রসূত এই পথশ্রী প্রকল্প, যেটা ফেজে চলছে। আপনারা জানেন এর আগে আমাদের এই রাস্তার এই রাস্তার উপরে এখান থেকে মহলা শ্মশান পর্যন্ত একটি রাস্তা বহুদিন অবহেলিত হয়ে পড়েছিল, মানুষের অসুবিধা হচ্ছিল, সেটা গতবার হয়েছে। এবারে এই চারটে রাস্তার কাজ হচ্ছে, আমরা খুব আনন্দিত। এছাড়া আমাদের যে কুড়িটা সদস্য সদস্য আছেন পঞ্চায়েতের, তারা সবসময় মানুষের পাশে সুখে দুঃখে থাকেন। আর পঞ্চায়েত সমিতিতে আমাদের সভাপতি সাহেব আছেন, এমএলএ সাহেব আছেন, এরা আমরা পঞ্চায়েত সমিতির মানুষের কথা ভাবেন, যার ফলপ্রসূত হচ্ছে আমাদের রাস্তাগুলো। আজকে সমস্ত পঞ্চায়েতে, প্রত্যেকটি পঞ্চায়েতে এরকমভাবে পথশ্রী প্রকল্প আছে, যেগুলো উদ্বোধন পরপর হবে। আমরা ভাবতাবাগান পঞ্চায়েতের তরফ থেকে সকলকে ধন্যবাদ জানাই। এই বলে আমার আসসালামু আলাইকুম, নমস্কার।
আমাদের রাজ্য সরকার, আমরা সবাই জানি যে উনি কুড়ি হাজার কিলোমিটার পৌরসভা থেকে আরম্ভ করে প্রত্যেকটি পঞ্চায়েতে তিনি পথশ্রীর যে স্বপ্ন ওনার, সেই স্বপ্ন প্রকল্প তিনি বাস্তবায়ন করছেন গোটা পশ্চিমবঙ্গ জুড়ে। আমাদের খুব ভালো লাগছে আজকে আমাদের মধ্যে বিডিও সাহেব আছেন, এমএলএ সাহেব আছেন, আমাদের ব্লকের চেয়ারম্যান সাহেব আছেন, জেলা পরিষদ সদস্য, পঞ্চায়েত সদস্য সদস্য এবং সরকারি আধিকারিকরা আছেন। তো যাই হোক, আমাদের এলাকার মানুষ এত উপকৃত হবে, বিশেষ করে চাষিরা। আমরা বারবার বলার পরেও আমরা স্কিমগুলোকে দিয়েছি, তারপরে যাই রাস্তাটা বাস্তবায়িত হচ্ছে রাস্তাগুলো, তাতে উন্নয়ন হবে। কেননা রাস্তা না থাকলে যোগাযোগ সম্ভব হয় না, যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। তাই রাস্তাটা পেয়ে আমরা ভাবতার সাধারণ মানুষ ভীষণভাবে খুশি। তার জন্য আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে আমি ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এগুলো আমার বক্তব্য।